হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের ছোট্ট বন্ধু আমেলি। সবাইকে জানাই শুভ রথযাত্রা। আমার সেই ছোট্টবেলার রথকে মা ফুল দিয়ে সাজাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এটা আমার ছোট্টবেলার রথ। এটাকে এই মাছকে সাজাচ্ছে, এরকম মা ফুল গাঁথছে, ফুলের মালা গাঁথছে। মায়ের ফুল গাঁথা প্রায় হয়ে এসেছে দেখো বন্ধুরা। তারপর সরি বন্ধুরা, মায়ের ফুলের মালা গাঁথা হয়ে এসেছে। তারপরে ঠাকুরকে পরানো হবে, রথটাকে সাজানো হবে। চলো বন্ধুরা, তোমরা সব কিছু দেখতে থাকো। জগন্নাথ ঠাকুরের জুঁই ফুলের মালা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার এটা আমি জগন্নাথকে পরাবো। পরাবো। এই রথের হিস্ট্রিটা চলো তোমাদেরকে বলি। যখন আমি হাঁটতে পারতাম না তখন বা, বা আমার বাপি তখন এই রথটা কিনে এনেছিল। আমি নিজেই হাঁটতে পারি না, রথ কী করে টানবো? তাই আমার মা আমাকে কোলে নিয়ে রথটা টানা শিখিয়েছিল। আমি রথ টানছি আর আমি জগন্নাথের প্রসাদ আমি নিজেই খেয়ে নিচ্ছিলাম ছোট্টবেলায়। আমার কত ছোটবেলার এটা রথ। দেখো এখানে কত পিপিলিকার দল চলে এসেছে মিষ্টি খাওয়ার লোভে। আজকে আর মনে হয় রথের মেলায় যাওয়া হবে না বন্ধুরা, কারণ দেখো বন্ধুরা আকাশটা কিরম মেঘ করে আছে, কখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে। মালা গেঁথে রথকে সাজানোর মজাটাই আলাদা। মা পারলে তো ফুল কিনে আনতেই পারতো, কিন্তু গাছের ফুল তুলে মালা গেঁথে রথটাকে সাজানোর মজাটাই আলাদা লাগে বন্ধুরা। রথটা প্রায় সাজানো কমপ্লিট হয়ে এসেছে বন্ধুরা। অন্যান্য বছর রথটাকে আমরা গাঁদা ফুল আর জুঁই ফুলের মালা কিনে এনে সাজাই। এবছর মা বলল যে চ গাছে সাদা ফুল তুলে জগন্নাথের মালা করি আর রথটাকে সাজাই। কেমন লাগছে বন্ধুরা বলবে। দেখো রথ সাজানো হয়ে গেছে বন্ধুরা, মা এখন পুজো দিচ্ছে। জয় জগন্নাথ।
তোমরা সবাই মেলায় গিয়ে আনন্দ করো, জিলাপি খাও, ঘুগনি খাও, পাঁপড় খাও। টাটা বন্ধুরা, দেখো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। তোমরা আমার ভিডিওতে like, share, comment, subscribe. Tata. Sorry বন্ধুরা, আমি তো ছোটো, তার জন্য আমি ওখানে একটু ভুল বলে ফেলেছি। তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা টাটা বন্ধুরা।